তিন দিন নিখোঁজ থাকার পর অবশেষে উদ্ধার হলো পচা গলা মৃতদেহ। মৃতের নাম সন্দীপ পাল। জানা গেছে, গ্রাম থেকে বেশ কিছুটা দূরে একটি গাছে ঝুলন্ত অবস্থায় ওই মৃতদেহটি দেখতে পান এলাকাবাসী। জমিজমা সংক্রান্ত বিবাদের জেরে ওই ব্যক্তিকে খুন করে গাছে ঝুলিয়ে দেওয়া হয়েছে বলেই দাবি পরিবারের। তাছাড়া ওই ঘটনার সঠিক তদন্তের দাবিতে সরব হন এলাকাবাসী। স্থানীয় সূত্রে জানা গেছে, বাঁকুড়া সদর থানার কেলেবলা গ্রামে বেশ কিছুদিন ধরেই জমিজমা সংক্রান্ত একটি বিবাদ চলছিল। মৃত্যুর দিন তিনেক আগে সম্পত্তি নিয়ে থানায় অভিযোগও হয়। রবিবার দুপুরে গ্রামের অদূরে একটি ইটভাটার কাছে গাছে গলায় ফাঁস লাগিয়ে ঝুলন্ত অবস্থায় সন্দীপের দেহ দেখতে পান স্থানীয়রা। দ্রুত খবর দেওয়া হয় বাঁকুড়া সদর থানায়। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পচাগলা দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে পাঠায়। স্থানীয়দের দাবি, জমি সংক্রান্ত বিবাদের জেরে সন্দীপ পালকে খুন করে গাছে ঝুলিয়ে দেওয়া হয়েছে। ঘটনার প্রকৃত তদন্ত করে দোষীদের গ্রেপ্তারের দাবিতে সরব হয়েছে গ্রামের মানুষ।
কবে থেকে বাড়ি থেকে বেরিয়েছিল, কি হয়েছিল?
কিবারে বটে বৃহস্পতি কিবারে ইয়াটা হলে বৃহস্পতিবার। হ্যাঁ, ওই সেদিনে ওই যে ওইখানে জায়গা নিয়াতে গন্ডগোল হয়েছিল, ওটা বলে ঘর থেকে ডাকে নিয়ে গেছিল, ঢুক গেছিল, ঘুমাচ্ছিল ঘরে।
লোক ঘর থেকে ডাকি নিয়ে গেল, ঘরে ডাকি নিয়ে গেল।
কারা ডাক ডেকে লেগে গেল? কারা?
ওই যে ওই ধারে দাঁড়া
নাম জানো? নামগুলো বলো।
বিকাশ, বিকাশ আর হচ্ছে বাটু বলে। হ্যাঁ, বাটু।
বিকাশ আর কে বাটু
কোনো কি ঝামেলা হয়েছিল পাড়া এখানে এলাকায় পাড়ায়
এখানে কিছু হয় নাই, এখানে হয়নি, যা হয়েছে ওই কুলবাগানেতে হয়েছে।
বাইরে হয়েছে।
জায়গা নিয়ে?
হ্যাঁ, জায়গা নিয়ে হয়েছে, উয়ার সঙ্গে লয়, ও শেষকালে সব হয়ে গেছে, তারপরে গেছে, ও দেখে নিয়ে গেছে, ও গেছে।
বৃহস্পতিবার থেকে পাওয়া যায়নি।
পরবটা হওয়া যায় কি বারে থেকে বটে বলো তো?
বৃহস্পতিবার।
পর কাল পরশু।
ফোন করেছে তারপর
হ্যাঁ,
বৃহস্পতিবার থেকে পাওয়া যায়নি। আপনাদের ঘরে ঘরে ফোন বা কিছু করেছিল?
না ফোন একদিন করেছিল, না ফোন একদিন করেছিল, সেটা তোমার কি বারে করেছিল?
না না, ফোন থাকে না ওদের। একদিন লোকের ফোন
আজকে কিভাবে জানতে পারলে, কিভাবে খবর পেলেন আজকে?
আজকে সবাই গোলা কোয়া করছিল এখানে, বাচ্চা ছেলেটা আমার নাতিটা চপ নিতে গেছিল, তখন সবাই এইখানে চা দোকানে বলেছে যে ওর ওইরকম নাম বলেছে যে ওর দাদু মরে গেছে।
সন্দীপ মরে গেছে।
কি মনে করছেন আপনারা?
মেরে দিয়ে
আচ্ছা, আপনারা আপনারা কি মনে করছেন
হুম,
শাস্তি চাই তার।
কি মনে করছেন এটা কিভাবে মৃত্যু হলো,
শাস্তি যাবে।
কিভাবে মৃত্যু হলো, কি মনে করছেন?
কে মেরে দিয়েছে লোকের?
এমনি সবাই মিলে মারধর করে যে মারেছে সবাই মিলে, ও নিজে মরে নাই, মাথা মাথাটা ফাটিয়ে দিয়েছে।
হ্যাঁ, নিজে মরে মাথাটা ফাটিয়ে
আর ডেকে ডেকে নিয়ে গিয়ে কি মেরেছে?
হ্যাঁ হ্যাঁ, দেখে নিজে মেরেছে, ও ভাটার মধ্যে ছিল, ওইখান থেকে মেরে নিয়ে গেছে।
আমরা দোষীদের শাস্তি চাই। আমার মামু মরে যাবার লোক নয়। আমার মামুকে মেরে
উনি ও নিজে অত বুঝা সুঝা মানুষ, ও সে কোনোদিন মরতে পারে না।
ঘটনাটা হয়েছিল ওদের ষোলো আনার গত একটা ঝামেলা হয়েছিল এই গ্রামে। ষোলো আনায় একটা ঝামেলা হয়েছিল যে একটা বাঁকুড়ার একটা পার্টি এখানে জায়গা কিনেছিল, ওর জায়গাটা এখান থেকে মানে ষোলো আনার লোকের নামে কেস করেছিল, আর উনি ওই ষোলো আনার মধ্যেই ছিল যে মারা গেছে সন্দীপ পাল। ষোলো আনার লোক ডেকে নিয়ে যেয়ে ওর একটা কেস কেস করেছিল ষোলো আনা ষোলো আনার লোক আর বা বাঁকুড়ার লোক কেস করেছিল ষোলো আনার লোকের বিরুদ্ধে, এবং ষোলো আনার লোক আর ষোলো আনায় যুক্ত ছিল। সেইভাবে আমাদের মনে হয় যে ও ষোলো আনার লোক বা কেস করেছিল, ওইটা ওই বাঁকুড়ার লোক এসে ওকে গ্রামের লোকের সহযোগিতায় ওকে মার্ডার করে ওই কাঁঠাল গাছের মধ্যে ঝুলিয়ে দেওয়া হয়েছে।
কি নাম যে মারা গেছে?
যে মারা গেছে তার নাম সন্দীপ পাল।
কত বয়স?
বয়স আপনার ওর হবে পঞ্চান্ন।
কি করতেন উনি?
উনি ভাটায়, এই এই যে ভাটাটা রয়েছে, এই ভাটায় উনি কাজ করতেন।
এই ভাটার সামনে এইভাবে ঘটনা কিভাবে দেখছিলাম?
আমরা তো দেখছি এটা মার্ডার মার্ডার করানো হয়েছে, এটা এটা একদম পরিকল্পিতভাবে মার্ডার করা হয়েছে। এবং ওই ব্যক্তি, যে ব্যক্তি মারা গেছে, সে অনেক লোকের জীবন বাঁচিয়েছে, ও কখনো এত বড় কাজ করতে পারে না। প্রতিটা গ্রামবাসী সবাই একই কথা বলছে, বুঝলেন তো? ব্যাপার হচ্ছে ওকে মার্ডার করানো হয়েছে।
কদিন ধরে নিখোঁজ ছিল?
আজ তিন দিন ধরে নিখোঁজ ছিল, ডেড বডিটা যা গন্ধ হয়ে গেছে, তিন দিন তিন দিন ধরে মরে মরে আছে।
পুলিশ থানায় আগে জানানো ছিল?
পুলিশ থানায় কি করে জানবো, আমরা তো জানি না যে উনি মারা গেছে। উনি ওনার ডেড হ্যাঁ না, সেরকম তো উনি ভাটায় কাজ করতো, ভাটায় ছিল না, এইখানে মারা গেছে, এই ভাটারে কাজ করে, বুঝলেন?
নিখোঁজ নিখোঁজ ডায়েরি বা কিছু নিখোঁজ ডায়েরি বা কিছু করা যায়?
ওর গ্রামেই বাড়ি।
ঘটনাটা বলতে সন্দীপ পাল যে মারা গেছে, ও গত চার দিন আগে আমাদের কেলেবলা পাল ষোলনোর থেকে একটা দুশো ছয় দাগে একটা জায়গার নিয়ে ঝামেলা হয়। আমাদের ষোলনার জায়গা রাখা হয়েছিল বাহান্ন শতক জায়গা, আমাদের পালদের একটা ব্যক্তি বিকে দেয়। একটা ব্যক্তি বিকিয়েছিল, সেই ব্যক্তির নাম হচ্ছে কি নাম?
রোহিত পাল।
রোহিত পাল। যে কিনে যে
না না, পরিচয়পত্র,
কি ধোবা হলো পরিচয় পাত্র ব্যক্তিকে সেই আকুল পাল ব্যক্তি বিক্রি করেছিল, রোহিত পাল, আমার ডাকনাম আকুল বলছি। তো সেটা একটা প্রাচীর তৈরি করা হয়েছিল, আমাদের ষোলনার পাঁচশো লোক মিলে যায় সেটাকে ভাঙিয়ে দেওয়া হয়। তারপরে সেই লোক ব্যক্তি আমাদের একজনকার সহযোগিতা নিয়ে আমাদের চারটে ছেলের নামে কেস করা হয়। সন্দীপ পাল, বিকাশ পাল, দু বিকাশ পাল, আরেকজন কেন সোমেন পাল, চারজনকার নামে কেস করা হয়।
সমেন পাল,
এমনিতেই কেসটা জটিল, পুলিশ গ্রামকে এসেছিল, তারপরে ওরা ভয় ধরে বাইরে চলে যায়। সেদিন থেকে আমার সাথে কোনো যোগাযোগ না, আমি ওর ঘরে ছিলাম, আমি কাকা হই ওর। সেই তিনটে ছেলে এক সাইডে আছে, এই এক সাইডে ভাটায় থাকে, লোকালের মধ্যে থাকে। আমরা সকালে খবর পাচ্ছি ছেলেটা এখানে গলায় দড়ি নিয়ে ঝুলছে। এবারে ইয়ার পর আপনারা ইনভেস্টিগেশন করে দেখুন মার্ডার নাকি, এটা মার্ডার ছাড়া কিছু নয় আমার মনে হয়। এই ছেলে কিছু করতে পারে না ওই ছাড়া, বুঝতে পারছেন? এটা বড় কথা।
উনি ইট ভাটাতেই কাজ করতেন।
এই ভাটায় কাজ করে গোটা গ্রামে সবাইকার নয়নের মণি এমন একটি ছেলে, বিপদ আপদ যখন অর্ধেক রাতে দেখো সঙ্গে সঙ্গে এসে আসতো। ওই জায়গাটা কিনেছিল ওই টাউনের লোক,
জায়গাটা কারা কিনেছিল?
পান্তিকের পান্তিকের এক ব্যক্তি পরিচয় পাত্র।
পান্তিকে এক বাড়ি, সে এক ব্যক্তি।
সেইটা
সেইটা ঝামেলা শুরু। যখন ওর কেসের নামটা চলেছে, ওর মাইন্ডে লেগেছে, সেদিন তো আমরা দেখতে পাইনি। এবারে ইয়ার পর অত বড় ছোকরা, আমার তো বড় পার্টি, তার সাথে মার্ডার হচ্ছে না কি হচ্ছে আমরা কিছু বুঝতে না, মানে মাথা কাজ করছে না আমাদের।
বডিটা দেখলেন আপনার?
হ্যাঁ, বডি দেখেছি।
দাগ ছিল কোনো?
আর দাগ বলতে পচে গেছে তো, এই এই এইগুলো একটা হাতে আটকে ছিল, এইখানে গলে গেছে, মাথাটা তো পোকা হয়ে গেছে,
এগুলো তো চলে গেছে, এগুলো।
এইগুলো দাগ রয়েছে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।